বিষয় হচ্ছে আপনি আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন একটি বিষয় নিয়ে, আমরা আমরা দেখেছি যে আপনি একটি বিষয় নিয়ে আল্লাহর কাছে বিচার দিচ্ছেন।
আমি এটা লাস্ট পর্যায়ে
মূলত বিষয়টি কেন ছিল, কেন বিচার দিলেন আল্লাহর কাছে?
ঘটনা হয়েছে গিয়া, আমি যখন এর কাছে আবদার করছি আমার দুইশো টাকায় লাগবো, আপনি এক টাকাও কম দিতে পারবেন না। আর উনি একটাই কথা কইতাছিল ভাঙতি নাইকা। তখন আমি বলতাছিলাম আমার কাছে তিনশো আছে, আপনি পাঁচশো দেন। এইভাবেই কইরা কইরা আমি মনে করেন পুরা প্ল্যাটফর্ম দৌড় দিয়া প্ল্যাটফর্মে শেষ পর্যন্ত গেছি গা। যার পরে কি পাথর, আর কিছু নাইকা।
তার কাছ থেকে দুশো টাকা দাবি করেছিলেন, মূলত কারণটা কি, মানে কি পারপাস দুশো টাকা দাবি করছেন?
কারণটা স্যার, কারণটা একটাই স্যার, উনি ট্রেন মিস করতো, ওনাকে আমি ট্রেনে উঠাই দিছি। তো আমি এর বিনিময়ে দুইশো টাকা চাইছি, এটা আহামরি কিছু না, এটা সবাই জানে। আবার হ্যাঁ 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 শুরু থেকে স্যার আমি ওই প্ল্যাটফর্মের বাইরের থেকে রাস্তার থেকে আমি আরে বললাম কি জাহানাবাদ এক্সপ্রেস, তিনি বললো হ্যাঁ।
বোঝা নিয়ে গেছেন, মানে আপনি কি কুলির কাজ করেন?
আমি বললাম স্যার আমি উঠাই দিয়ে আসি, নাহলে তো ট্রেন মিস করবেন, ট্রেন ছাইরা দিছে। হ্যাঁ আইসা দেখি সত্যিই ছাইরা দিছে। আমি এমনিই বলছি ছাইরা দিছে, আইসা দেখি সত্যিই ছাইরা দিছে। পরে দৌড় দিয়ে আইসা গাছ সাহেবকে আকুতি মিনতি কইরা অনুরোধ কইরা ট্রেন থামাই দিছি। ট্রেন থামায়া স্যাররে উঠাই দিছি। উঠাইয়া দেওয়ার পর স্যার আমারে খুশি করায় দশ টাকা দিয়া। পরে আমি স্যাররে বললাম স্যার কি দিলেন, এটা কোনো কথা স্যার, দশ টাকা তো ভিক্ষুকে নেয় না। পরে আমি স্যাররে বললাম স্যার আমারে পুরা দুইশো টাকা দিবেন, এক টাকাও কম হইলেও চলবো না। উনি আমারে পঞ্চাশ টাকা পর্যন্ত ষাট টাকা পর্যন্ত দিছে। পরে আর কিছু দিব না, আর বলতাছে ভাঙটি নাই। কিন্তু ওনার কাছে যেহেতু ভাঙটি নাই, আমার কাছে তিনশো টাকা আসিল। তো আমি তিনশো টাকা তার কাছে বলতাছি স্যার আপনি তিনশো নেন পাঁচশো দেন। এটাও দেখবেন ওই ভিডিওতে হইছে। তো ভিডিওটা তো আমি করি নাই, যে ভাইয়াটা করছে কি লিগা করছে হ্যাঁই জানে। এক পর্যায়ে যখন টাকাটা বুঝলাম যে আমি একটা টাকাও পাইলাম না, তখন কি আফসোস একটাই করছি ভাইয়া, যে আর আল্লাহর কাছে জিদ্দে রাগে এটাই বলছি যে আল্লাহ আপনার কঠিন বিচার করব যদি আমি সঠিক হইয়া থাকি।
উনি আপনার টাকা দেয়নি বলেই মূলত আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন।
হ্যাঁ, তবে আমি ভাইয়া এটা ভুল করছি। তখন আমার মাথায় রাগ আছিল, জিদ আছিল, টাকা পাই নাই, দৌড় দিছি, হরান হয়ে গেছি, টাকাটা পাইলাম না, তো ওই জিদ্দে আমি এটা বলছি। আসলে এটা ঠিক না, অল্প কিছু টাকার জন্য আমি তারে অভিশাপ দিয়া ফেলাইছি।
এখন এই যে আপনি ভাইরাল হলেন, এই ভাইরাল হওয়াতে কি কি সুবিধা কি কি অসুবিধা ফেস করতেছেন বর্তমান?
আমি কোনো সুবিধা তো পাই নাই গা ভাইরাল হইয়া, তবে অসুবিধা তো একটু হইলেও হইতাছে। যেমন ভাইয়া আপনিও আইছেন, সবাই আইছে, ইন্টারভিউ চাইতাছে, ঠিক আছে? এখন সবার ইন্টারভিউ আমার দিতে হইছে, সবার প্রত্যেকরে প্রত্যেকে যেই যেই প্রশ্ন করছে অ্যান্সার সুন্দর মতো দিছি, ঠিক আছে? সবাই ভিডিও বানাইছে, কেউ সিঙ্গেলে সিঙ্গেলে বানাইছে, কেউ সবাই মিললে একলগে বানাইছে, মানে যে যেভাবে নিতে চাইছে সেইভাবেই দিছি। কিন্তু আমি কোনো কিছু পাই নাই কা ভাইয়া।
এখন এই যে এই যে
মানে আমার এই সময়টায় দুইটা ট্রেনও আইলো, একটা হইলো কালনী এক্সপ্রেস আর একটা মধুমতি এক্সপ্রেস। এই দুইটা ট্রেন যে আইলো, এই সময়টা যদি আমি ট্রেনের পিছে দৌড়াদৌড়ি করতাম তাহলে আমার দুই চার পাঁচশো টাকা ইনকাম হইতো। ভাইয়া আমার কোনো আবদারই নাই, দেশবাসীর কাছে আমি কিল্লিগা চামু।
আমি আমার দায়িত্ব থেকে বলবো, যেহেতু উনি কিছুই চায় না, অন্তত এই কমলাপুর স্টেশনে যারা আসবেন তারা যদি তাকে দেখেন অবশ্যই তাকে সবাই আহ, মানে এইভাবে সরাসরি সহযোগিতা না, কিন্তু সে যেহেতু একজন কুলি, পেশায় কুলি, তার কা- তাকে আপনারা আপনাদের বোঝাটা দিয়ে হয়তো বা সহযোগিতা করবেন, এতটুকু আমি আশা রাখি দর্শকদের কাছে। হ্যাঁ, এখন এখন এই যে ভাইরাল তো হয়েছেন, আপনাকে তো বাংলাদেশের অনেক মানুষ এখন চিনে, যদি কখনো নাটক সিনেমায় ডাকা হয় সেক্ষেত্রে কি করবেন?
তো ভাইয়া ওইটা তো স্বপ্ন, আপনি যেটা কইতাছেন এটা তো স্বপ্ন মাইনষে দেখে, কিন্তু স্বপ্ন দেখা এত ভালো না, ঠিক আছে? ডাইরেক্ট মিডিয়ার লগে যোগ দেয়া এটা তো সম্ভবই না। তারপরও যদি কোনোদিন অফার আসে হয়তোবা আমি না করবো না, কিল্লিগা সবাই তো উপরে ওঠার চিন্তাই করে।
আহ, নাটক যে করার ইচ্ছা আপনার, এই নাটক নিয়ে কখনো প্র্যাকটিস বা ঘন ঘন নাটক দেখা, মনের ভিতর ইচ্ছা এমন কিছু জেগেছিল কখনো?
আমার আমার ভাইয়া এরকম কোনো ইচ্ছা জাগে নাই, কিন্তু আমার মনে হয় না আমি কোনোটা ফেল করবো। আমার মনে হয় আমার যে কোনো জিনিস একবার দেখা দিলে দ্বিতীয়বার আর দেখাতে হবে।